সো গাইস, অনেক দিনের কষ্টের ফল আজকে আমার হাতে। তো দেখতে পারতেছেন এই দুইটা ব্যাংক, অনেক কষ্ট করে আমি অনেক দিন যাবত টাকা জমাইতেছি এই ব্যাংকে। আর এই ব্যাংকটা ভাঙার জন্য আমি অনেক এক্সাইটেড। তো কিভাবে কি করছি আর কিভাবে টাকাগুলো ম্যানেজ করছি আর ব্যাংকে কত টাকা আছে, তা আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, new my another blog video. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকের মূল ভিডিওটা কি টপিক নিয়ে তার তো নতুন করে বলার কিছু নাই, অবশ্যই ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝা গেছেন। তো গাইস, এগুলো আমার অনেক কষ্টে জমানো টাকা, তো সেই ব্যাংকটাই আজকে ভাঙতে যাচ্ছি। তো ভাঙার জন্য আমি অনেক এক্সাইটেড, তো ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো গাইস চলেন বেশি কথা না বাড়িয়ে ব্যাংকটা ভাঙি। তো গাইস, ব্যাংকটা ভাঙার জন্য একটা হাতুড় নিয়ে আইছি, তো এই হাতুড় দিয়ে ব্যাংকটা ভাঙবো। আর ব্যাংকে কত টাকা হতে পারে আপনারা সবাই গেস করেন আর কমেন্টে লিখতে থাকেন কত টাকা হতে পারে। তো একবার ব্যাংকটা ভাঙার ইচ্ছা হয়েছিল না, পরে মনে হলো যে না ভেঙেই ফেলি। তো ফাইনালি ব্যাংকটা ভেঙেই ফেললাম। তো টাকাগুলা দেখে আমি অনেক অবাক হয়ে যেতেছি। তো অনেক দিনের কষ্টের টাকা অনেক দিন পরে জমাইছি, প্রায় এক বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে। তো ব্যাংক দুইটা, ছোট ব্যাংক যেটা দেখতে পারতেছেন, তো সেই ব্যাংকে শুধু পয়সার জন্য আনছিলাম। তো সেই ব্যাংকে শুধু পয়সা আর পয়সা। তো ব্যাংকটা শুধু তিন কেজির উপরে ভার, ব্যাংকটা প্রচুর ভার, পয়সা দিয়ে একদম ভরে ফেলছি ব্যাংকটা। আর এই ব্যাংকে শুধু টাকা নোট, আর ওই ব্যাংকে পয়সা। তো একটা তো ভাঙলাম, তো এখন পয়সারটা পালা, পয়সার ব্যাংকের পালা। তো ব্যাংকটা ভাঙি, তো কতগুলা পয়সা হয় তাও আপনাদেরকে বলবো। আর আপনারা সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো ফাইনালি এই প্রথমে একটা বাড়ি দিছি, একটা বাড়ি দেওয়ার পরে ব্যাংকটা ভাঙে নাই, একটু ফাটছে। তো দ্বিতীয় বাড়িতে একদম পুরা ভেঙে গেছে। তো দেখেন কতগুলা পয়সা, অনেকগুলা পয়সা। তো পয়সার তো অনেক ভার, প্রায় তিন কেজির উপরে এখানে পয়সা। আর এই পয়সাগুলো এক মুদির দোকানে দিয়ে দিব, মুদির দোকানে পয়সাগুলা দিয়ে আমি নোট নিব, কারণ মুদির দোকানে পয়সার অনেক প্রয়োজন হয়। তো তারা আমার কাছে অনেক আগে চেয়ে থইছে। বড় ব্যাংকটার থেকে আমরা ছোট ব্যাংকটার ভাঙার জন্য বেশি এক্সাইটেড ছিলাম, তো ফাইনালি সেটাও ভেঙে ফেললাম। তো দুইটা দুই দিনে ভাঙতে চাইছিলাম, পরে ভাঙলাম, ভাবলাম যে না, যেহেতু আপনাদের সাথে শেয়ার করবো, একটা ভিডিও বানাবো, তো তার জন্য দুই ব্যাংকটা একদিনেই ভাঙা। তো এখানে অনেক গুড়ামুড়া পড়ে রয়েছে তো ব্যাংকের, তো সেগুলো সাইড করে রাখতেছি। আর আপনাদের ভিডিওটা দেখতে অনেকের অসুবিধা হইতে পারে, তো এর জন্য ভিডিওটা বেশি লম্বা করবো না, একটু টেনে দিতেছি। তো সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন।
তো গাইস ফাইনালি টাকা মাকা গুনা শেষ এবং গুছানো শেষ। তো এখন আপনাদেরকে বলি এখানে মোট কত টাকা হয়েছে। তো তার আগে বলি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা subscribe করেন নাই তো দয়া করে চ্যানেলটা subscribe করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা অবশ্যই ফলো করে দিবেন। তো আমার এখানে মোট টাকা হয়েছে একুশ হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা। তো টাকা আমার মোট এগুলাই না, আরও টাকা আছে অন্য জায়গায় আছে, তো সেগুলো সব মিলিয়ে আমার ষাটের উপরে টাকা হবে। তো মোট ষাট হাজার টাকা দিয়ে আমি একটা আইফোন নিতে চাচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো গাইজ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তার আগে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।